সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। যুদ্ধবিমান এয়ার ডিফেন্সের জন্য অর্থ বরাদ্দ দিল ইউনুস সরকার। চীনা স্কাই ড্রাগন মিসাইলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি। দেশের সাধারণ মানুষও একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে। বিগত 4 বছর বিমান কেনার জন্য কোনো বাজেট দেয়নি প্রাক্তন সরকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিমান বাহিনীর জন্য মাল্টিরোল যুদ্ধবিমান, attack helicopter, ground based air defence system ও লং রেঞ্জ র্যাডার কেনার জন্য অর্থ বরাদ্দ দিয়েছে। এর ফলে আগামী 1-2 বছরের মধ্যেই এসব সরঞ্জাম ক্রয়ের অর্ডার দেওয়া হবে বলে জানিয়েছেন বিমান বাহিনী প্রধান। সময়ের সাথে সময়ের সাথে যখন একটি আধুনিক ও যুগোপযোগী বিমান বাহিনীর প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে, তখন আন্তর্জাতিক অস্থিরতা ও অর্থনৈতিক সীমাবদ্ধতা আমাদের অগ্রগতির পথ বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আজ প্রেক্ষাপট বদলেছে। পরিবর্তিত ভূরাজনৈতিক বাস্তবতা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে। এখন শুধু নীতি নির্ধারণী পর্যায়ে নয়, দেশের সাধারণ মানুষও একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবৃদ্ধিকেও সহায়তা করবে বলে আমি আশা করি। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় বা প্রচেষ্টার ফলে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং টাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি। এছাড়াও একটি শক্তিশালী গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নত প্রযুক্তি, সারফেস টু এয়ার মিসাইল এবং লং রেঞ্জ র্যাডার কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে। আমরা সবাই অবগত আছি যে দেশের সার্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে গত 4 বছর যাবৎ বিমান কেনার জন্য সরকারি অর্থ বরাদ্দের খাতটি বন্ধ রাখা হয়েছে। এটা খুলে দেওয়ার সাপেক্ষে আগামী 1-2 বছরের মধ্যেই আমরা আমাদের পরিকল্পনার বেশিরভাগ বাস্তবায়ন করতে পারব বলে বিশ্বাস করি। বিমান বাহিনী প্রধানের বক্তব্যে যা ছিল, গত 4 বছর ধরে অর্থনৈতিকের অবস্থা এবং বাজেট ফ্রিজ করে রাখার জন্য বিমান বাহিনী কিছু ক্রয় করতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকার সেই বাজেট পাশ করেছে এবং আগামী 1-2 বছরেই অনেক প্রয়োজনীয় যেসব জিনিস দরকার সেগুলো কেনা হবে। তিনি যেসব জিনিস ক্রয়ের কথা উল্লেখ করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল এমআরসিএ ক্রয় করা। Bangladesh বিমান বাহিনীর এমআরসিএ টেন্ডন অনুযায়ী ইউরোপিয়ান অরিজিনের ডাবল ইঞ্জিনের ফাইটার জেট হতে হবে, যে ক্যাটাগরিতে আছে শুধু রাফালে এবং ইউরোফাইটার।
অ্যাটাক এয়ারক্রাফট ক্রয় করা। এখানে ব্যাপারটা একটু কনফিউজিং, কারণ অ্যাটাক এয়ারক্রাফট বলতে সাধারণত গ্রাউন্ড অ্যাটাক এয়ারক্রাফট বোঝানো হয়। হয়তো তিনি অ্যাটাক হেলিকপ্টার বলতে অ্যাটাক এয়ারক্রাফট বলে ফেলেছেন, তবে অনেকের মতে এগুলো F-7-এর রিপ্লেসমেন্ট হিসাবে আসবে, যেই ক্যাটাগরিতে J-10C থাকবে। Ground based air defence system এবং লং রেঞ্জের রাডার। গত কয়েক বছর ধরে একটি খবর ঘুরছে, তা হল বিমান বাহিনী তুরস্ক থেকে হিসারো প্লাস সিস্টেম অর্ডার করেছে, যার রেঞ্জ 25 কিলোমিটার, যেগুলো মিডিয়াম রেঞ্জের ক্যাটাগরিতে পড়ে। লং রেঞ্জের রাডার বলতে হয়তো আরও কয়েকটি GM-400 radar কেনা হবে। আপাতত বাংলাদেশের কাছে দুইটি GM-400 রয়েছে। এদিকে চীনা স্কাই ড্রাগন মিসাইলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা। সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান চীন সফর করেছেন এবং এই সফরের অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় করা, যার মধ্যে চাইনিজ স্কাই ড্রাগন 100-এর মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল্যায়ন। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দীর্ঘদিন ধরেই ম্যানপ্যাড এবং কিছু স্বল্প পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর নির্ভরশীল। তবে আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বহুস্তর বিশিষ্ট হওয়া অত্যাবশ্যক। এ কারণে বাংলাদেশ সেনাপ্রধানের সাম্প্রতিক চীন সফরের সময় যে স্কাই ড্রাগন 100 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে, তা বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামোয় নতুন মাত্রা যোগ করতে পারে। স্কাই ড্রাগন 100 সিস্টেমটি একটি mobile surface to air missile system. এর লঞ্চারগুলো সাধারণত 8x8 অথবা 6x6 heavy track চ্যাসিসের ওপর বসানো থাকে। প্রতিটি লঞ্চারে সাধারণত চারটি কন্টেনারাইজড DK-10 missile বহন করা হয়। স্কাই ড্রাগন 100-এর মূল অস্ত্র হল DK-10 মাঝারি পাল্লার স্যাম। এটি মূলত PL-12-এর এয়ার টু এয়ার মিসাইলের স্থলভিত্তিক সংস্করণ। এই গাইডেন্স সিস্টেম হিসাবে আছে inertial navigation system INS plus data link plus active radar homing seeker. বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল, UAV বা ড্রোন এর প্রধান টার্গেট, যার রেঞ্জ 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত এবং গতি সর্বোচ্চ 3.55 ম্যাক। এটি একসাথে 40 থেকে 50টিরও বেশি লক্ষ্যবস্তু ট্র্যাকিং করার ক্ষমতা রাখে, যার ডিটেকশন রেঞ্জ প্রায় 150 কিলোমিটার পর্যন্ত। স্কাই ড্রাগন 100-এর মূল রাডার হল IBIS 150 বা সমতুল্য 3D AESA radar. Radar লক্ষ্যবস্তু শনাক্ত করার পর কমান্ড ভেহিকেলের মাধ্যমে মিসাইলের ডাটা লিঙ্ক আপডেট প্রদান করে এবং টার্মিনাল ফেজে মিসাইলের নির্দিষ্ট অ্যাক্টিভ রাডার শিকার লক্ষ্যবস্তুতে আঘাত হানে। স্কাই ড্রাগন 100 মাঝারি পাল্লার আকাশ ব্যবস্থা হওয়ায় এর অপারেশনাল কভারেজ বিশাল। প্রতিটি ব্যাটারি সাধারণত একটি কমান্ড ভেহিকেল, একটি রাইডার ভেহিকেল এবং 4 থেকে 6টি লঞ্চার ভেহিকেল নিয়ে গঠিত হয়। একটি ব্যাটারি দিয়ে প্রায় 50 কিলোমিটার ব্যাসার্ধের এলাকা সুরক্ষিত করা সম্ভব।
চীনের স্কাইড্রাগন 100 বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনতে পারে। গুরুত্বপূর্ণ এলাকা যেমন ঢাকা, চট্টগ্রাম, সৈয়দপুর কিংবা কৌশলগত বিমানবন্দর, নৌঘাঁটি, শিল্পাঞ্চল সুরক্ষার জন্য এটি অত্যন্ত কার্যকর। যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে একাধিক ব্যাটারি স্থাপন করা হয়, তবে একটি স্তর ভিত্তিক বা layer based air defence network তৈরি হবে, যা শত্রুর বিমান হামলা বা মিসাইল আক্রমণকে উল্লেখযোগ্যভাবে ব্যাহত করতে পারবে। বাংলাদেশি কর্মীদের মিসাইল ও রকেট তৈরির ট্রেনিং দিচ্ছে চীন। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের মুখে চীন ঘোষণা দিয়েছিল, চীনের সাথে বাংলাদেশের কৌশলগত সহযোগিতা অব্যাহত থাকবে। ফলে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সমরাস্ত্রের ট্রান্সফার অফ টেকনোলজি পেয়েছে bangladesh. এর ধারাবাহিকতায় চীনের সমরাস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান নরিনকো বাংলাদেশকে PF-98 anti tank rocket সিস্টেমের প্রযুক্তি হস্তান্তর করেছে। চট্টগ্রামে বাংলাদেশের সমরাস্ত্র কারখানার দ্বিতীয় শাখায় 2026 সাল নাগাদ এই অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপনের প্রোডাকশন লাইন চালু হবে, যার সক্ষমতা থাকবে প্রতি বছরে 200 ইউনিট PF-98 anti tank weapon উৎপাদন। PF-98কে এর কার্যকারিতার জন্য কুইনবি নামেও ডাকা হয়। এটি মূলত আনগাইডেড অ্যান্টি ট্যাঙ্ক রকেট সিস্টেম, যার সাহায্যে যে কোনো third generation main battle tank ধ্বংস করা সম্ভব। PF-98-এর লঞ্চার তৈরিতে ব্যবহার করা হয়েছে ফাইবার গ্লাস, যার ফলে এর ওজন 10 কেজি এবং কাঁধে সহজে বহনযোগ্য। অ্যামুনেশন সহ এর ওজন গিয়ে দাঁড়ায় 26 কেজির আশেপাশে। এছাড়াও bangladesh সেনাবাহিনীকে ইতিমধ্যে FN-6 এবং QW-8-এ ম্যানপ্যাড বা কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী মিসাইলের প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। প্রযুক্তি হস্তান্তর এবং প্রোডাকশন লাইনের সহায়তার লক্ষ্যে চীন bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরির প্রায় 200 জন কর্মীকে PLA standard অনুযায়ী অনসাইট ট্রেনিং দিচ্ছে। FNO-16 bangladesh arm ফোর্সের ব্যবহৃত অন্যতম প্রধান ম্যানপ্যাড সিস্টেম। এটি একটি third generation passive infrared homing MANPAD. Chinese সেনাবাহিনীর হাতে থাকা ম্যানপ্যাড সিস্টেমগুলোর মধ্যে সবচেয়ে লেটেস্ট মাল এগুলোই। QW-8A হচ্ছে bangladesh সেনাবাহিনী এবং নৌবাহিনীর ব্যবহৃত একটি অত্যাধুনিক চতুর্থ প্রজন্মের ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম। এটি 30 মিটার থেকে 5 কিলোমিটার উচ্চতার টার্গেটকে ধ্বংস করতে সক্ষম। যুদ্ধকালীন সময়ে এই নাকসিস্টিকানো ম্যানপ্যাডসও বহু ইন্টারন্যাশনাল প্লেয়ারদের বেইজ্জতি করেছে। এই ভিডিওটি তার প্রমাণ। ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট এ ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করা আমাদের পাশে থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।